নমস্কার বন্ধু, Stock Education Bengali চ্যানেলে আজকে আপনাদের স্বাগত। চলুন দেখে নেওয়া হয় স্টক আপডেটসগুলো। অক্টোবরে ইনফ্লেশন ডাটা এসেছে six point two one percent, R B I tolerance limit six percent. তো এই জন্য মানে ইনফ্লেশন বাড়ছে আস্তে আস্তে, সেটা বোঝাই যাচ্ছে যে অনিয়ন প্রাইস ইত্যাদি, আলুর প্রাইস, ডিমের প্রাইস এগুলো আস্তে আস্তে বাড়ছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি রোজকার বাজারের সঙ্গে সঙ্গে। আর এই ফেডারেল রিজার্ভ রেট কাট করলেও আমাদের আরবিআই কিন্তু রেট কাট এখনো কিছু করেনি। সঙ্গে একটা এক্সচেঞ্জ মুভ, এই জন্য জিনিসপত্রের দাম বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়া এছাড়া ফরেন ইনস্টিটিউশন বেচছে, তাছাড়া ডলার ডলার দিনকে দিন স্ট্রং হচ্ছে। তো এইসব কারণেই আজকে মার্কেটে একটা ড্রপ দেখতে পাওয়া গেছে, আর সেটা প্রায় ভালো রকমেরই ড্রপ, ঠিক আছে। তো মিনিমাম প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো ড্রপ হয়েছে মার্কেটে, নিয়ারলি টু পার্সেন্ট, ঠিক আছে। তো এই ধরনের ড্রপ আরও দেখতে পাওয়া যেতে পারে রিসেন্ট টাইমিংসে, যদি আরও বেশি ডলার স্ট্রং হয়। আমাদের ইন্ডিয়া একটা ইম্পোর্ট কান্ট্রি, ঠিক আছে, অনেক কিছু ইম্পোর্ট করি আমরা, তো এই ধরনের ড্রপ আরও হতে পারে, ঠিক আছে। সঙ্গে আজকে U S C P I consumer price index estimate বেরিয়েছে অক্টোবরে, সেখানে ওদের কিন্তু ঠিক আছে two point six percent last মান্থে হয়েছে, মানে অক্টোবর মাসে, ঠিক আছে। তো এটা হচ্ছে টলারেন্স লিমিটের মধ্যেই আছে ইউএস ফেডে, তো ওখানে একটা রেট কাট হতে পারে যদি না ডোনাল্ড ট্রাম্পের জন্য ডলার খুব বেশি স্ট্রং বা অন্য কোনো ডোনাল্ড ট্রাম্পের নীতির জন্য কোনো অন্যরকম পরিবর্তন হয়, তাহলে ফেড নেক্সট আরও রেট কাট করতে পারে। সঙ্গে জেনে নেবো সুভেন ফার্মাসিউটিক্যালস। সুভেন ফার্মাসিউটিক্যাল আজকে মার্কেট এত পড়েছে, কিন্তু এটা প্রায় four point seven five percent up দিয়েছে, সেটা নিশ্চয়ই কোনো ভালো কারণ ছাড়া দেবে না। তার কারণ কি, এই যে সিডিএমও বিজনেস, এখানে যে প্রফিট হয়েছে ওর ইয়ার অন ইয়ার বেসিসে, ঠিক আছে। এই যে আপনি যদি নেট প্রফিটটা দেখেন আশি থেকে বিরাশি, কিন্তু যে কোয়ার্টারলি প্রফিটটা সিক্সটি ওয়ান থেকে এইটি টু হয়েছে। সুভেন ফার্মাসিউটিক্যাল কী করে, এটা একটা সিডিএমও কোম্পানি, ঠিক আছে। সিডিএমও কোম্পানি আমি আগেও বলেছি, ইউএস থেকে একটা ভালো ভবিষ্যতে বিল পাস হয়ে গেলে, বায়োসিকিউর একটা পাস হয়ে গেলে এইসব কোম্পানি ভালো একটা বিজনেস হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এই ভালো রেজাল্টও দিয়েছে। আর মোস্ট ক্লায়েন্ট দেখুন, most client of the big pharma companies of in U S and Europe. তো ইউএস অ্যান্ড ইউরোপে বড় বড় ক্লায়েন্ট যারা, বড় বড় ফার্মা কোম্পানি, তারা হচ্ছে এর ক্লায়েন্ট, ঠিক আছে। তো আর এ কি আসল হচ্ছে এপিআই ম্যানুফ্যাকচার করে, ইন্টারমিডিয়েট এপিআই ম্যানুফ্যাকচারার, ঠিক আছে। A P I manufacture is a discussion with client, এই যে। তো এই ধরনের কোম্পানির উপর অবশ্যই নজর রাখুন, ঠিক আছে। ইন্দো সোলার, এই কোম্পানিটির নাম কি যেটা আমি আজকে বলবো, ইন্দো সোলার। ইন্দো সোলার লিমিটেড এমন কিছু কোম্পানি না, আগে কিন্তু লসে ছিল, ঠিক আছে। খুব ভালো করে দেখুন, আগে পুরো লসে ছিল কোম্পানিটা, পুরো লসে ছিল, সেখান থেকে হুট করে প্রফিটে আসতে শুরু করেছে কোম্পানি। কারণ কি? কারণ হচ্ছে এর হচ্ছে কে অ্যাকুইজিশন করেছে, এই যে নাও অ্যাকোয়ার্ড বাই ওয়ারি এনার্জিস, ঠিক আছে। তো ওয়ারি এনার্জিস একে অ্যাকোয়ার করার পরেই, ঠিক আছে, তো এই কিন্তু আস্তে আস্তে প্রফিটে আসতে শুরু করেছে, খুব একটা দামও না কোম্পানিটার।
খুব একটা দামও নয়, ঠিক আছে। তো এই কোম্পানিটার উপর আপনি যদি হালকা বেট খেলতে চান একটু খেলতে পারেন, কিন্তু অল্প টাকা নিয়ে আমি বলবো একটু চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে। হলেও হতে পারে একটা বেটার রিটার্ন হতে পারে ভবিষ্যতে, কিন্তু একদমই বেশি টাকা না, খুব অল্প টাকা নিয়ে আপনি একটা দাও খেলা যেতে পারে এইসব কোম্পানির উপর। গার্ডেন শিপ বিল্ডার এর আজকে রেজাল্ট বেরিয়েছে, এই ডাউনে থাকলেও আজকে রেজাল্ট বিকেলের দিকে বেরিয়েছে মার্কেট ক্লোজ হওয়ার পর, ঠিক আছে। এর কিন্তু আপনি যদি দেখেন যে profit after tax year on year বেসিসে, যে ইয়ার অন ইয়ার বেসিসেও বেড়েছে, আবার কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও বেড়েছে। তো কালকে একটা আপসাইড দেখা যেতে পারে গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের। মার্কেটে কিন্তু খুব একটা খবর এটা চলে না যে রিলায়েন্সও কিন্তু সোলার ফটোভোল্টিক মানে ওয়ারি এনার্জিসেরই মতো সোলার প্যানেল তৈরি করা কোম্পানি খুলছে জামশেদপুর গুজরাটে। সেখানে কুড়ি গিগাওয়াটস ক্যাপাসিটির একটা ফ্যাক্টরি হবে, ঠিক আছে। সেখানে পাঁচ গিগাওয়াট এর যে কমিশন প্ল্যানটা ওটা কিন্তু রিসেন্টলি শুরু হবে। তো এই জন্য রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে একটা ভালো পরিমাণ আপসাইড হতে পারে, ঠিক আছে, রিসেন্ট কোয়ার্টার্সগুলোতে। তো এটার দিকে আমাদের চোখ রাখতে হবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি, হ্যাঁ রিলায়েন্স ইন্ডাস্ট্রি অনেক বড় স্টক, অনেক market cap, Indian number one, ঠিক আছে। তো এখানে হয়তো অত আপসাইড দেখা যাবে না, ঠিক আছে, খুব হালকা আপসাইডই হবে এগুলোতে, কেন অনেক বড় স্টক, এগুলো টু থ্রি পার্সেন্ট উঠতে গেলে অনেক টাকা ইনফ্লো হতে হয়। এই যে রিলায়েন্স রিটেলের রেভিনিউ ডিক্লাইন, রিলায়েন্স রিটেলের রেভিনিউ ডিক্লাইনের জন্য মুকেশ আম্বানি এবং ঈশা আম্বানি যে আর কি রিলায়েন্স রিটেলটা আসলে মেন দেখে শাটডাউন করতে চলেছে রিলায়েন্স রিটেল, ঠিক আছে। তো শাটডাউন করছে রিনো ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন এবং রিনোভেশনের জন্য, ঠিক আছে। তো আবার নতুন করে কিছু হবে, রিলায়েন্স রিটেল আসবে। তো আপাতত মার্কেট, আপাতত রিলায়েন্স রিটেল শাটডাউন থাকবে। এর সঙ্গে একটা বেটার খবর আছে, যেটা হচ্ছে ভেল, আমাদের ভেল এক্সপোর্ট করছে Akash defence system battery battery for Armenia. Armenia আমরা জানি রাশিয়ার পাশে, ঠিক আছে। তো রাশিয়া আগে এক্সপোর্ট করতো, এখন রাশিয়া যেহেতু যুদ্ধের জন্য জড়িয়ে আছে সেজন্য আর্মেনিয়া এবং অনেক ইয়ে ইউএস ইয়েগুলো আছে সেগুলো এখন ইন্ডিয়া হচ্ছে এর ভরসা। তো ইন্ডিয়া এখন কিন্তু একে এই ধরনের সময় ইন্ডিয়া কিন্তু নিজের ওয়েপনারি বেচে বেশ ভালো প্রফিট জেনারেট করছে আস্তে আস্তে। তো কেন রাশিয়া অনেক স্যাংশনসের মধ্যে আছে, ইউএস বা ওয়েস্টার্ন মার্কেটের যে ইনস্ট্রুমেন্টগুলো ওগুলো অনেক বেশি দামি হয়, তো একটা বেটার পারফরমেন্স কিন্তু এখানে ইন্ডিয়া দিতে পারে, ঠিক আছে। তো এটাই দেখার ভবিষ্যতে ইন্ডিয়ান যে ওয়েপনারি কোম্পানিগুলো, ঠিক আছে, কীরম হ্যাল ইত্যাদি গুলো কীরমভাবে এই সুযোগগুলো কাজে লাগায়। এগুলোর উপরে আস্তে আস্তে ইন্ডিয়া ডিফেন্স ইন্ডাস্ট্রি বেড়ে উঠবে। কল্যাণ জুয়েলার্স, কল্যাণ জুয়েলার্সে আপনি যদি দেখেন যে profit after tax, profit after ট্যাক্সে হালকা ডিক্লাইন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে আগের ইয়ার ছিল টু বারো পয়েন্ট পাঁচ পাঁচ, সরি এক ওয়ান টু ফাইভ ফাইভ, সেটা এবার ওয়ান টু জিরো টু, আর কোয়ার্টার অন কোয়ার্টারেও একটা ডিক্লাইন দেখা যাচ্ছে, ঠিক আছে, কল্যাণ জুয়েলার্সের ক্ষেত্রে। তো এটার জন্য কালকে স্টক বেশ পড়তে পারে, ঠিক আছে। এই যে আপনি যদি দেখেন, এই যে year quarter on quarter year on ইয়ারও একটা ডিক্লাইন ওয়ান থার্টি ফাইভ থেকে ওয়ান থার্টি, এবং কোয়ার্টার অন কোয়ার্টারও ডিক্লাইন হয়েছে কল্যাণ জুয়েলার্সের। তারপর একটা কোম্পানি হচ্ছে এনবিসিসি। কি করে এনবিসিসি? হচ্ছে মিনিস্ট্রি অফ হাউজিং ফাইন্যান্স এবং উরবান অ্যাফেয়ার্সের একটা গভর্নমেন্টের নবরত্ন কোম্পানি। এর কিন্তু নেট প্রফিট নেট প্রফিট বেশ ভালোই বেড়েছে, আপনি দেখতে পারেন ইয়ার অন ইয়ারও বিরাশি থেকে একশো পঁচিশ হয়েছে, তারপর কোয়ার্টার অন কোয়ার্টারও ভালো গ্রোথ এসেছে নেট প্রফিটে এনবিসিসিতে, ঠিক আছে। সঙ্গে Vodafone Idea, Vodafone Idea narrow narrow হয়েছে, লস ন্যারো হয়েছে, ঠিক আছে, এখনও লসে আছে, রেভিনিউ বেড টু পার্সেন্ট বাড়লেও এখনও কোম্পানি কিন্তু এখনও লসে আছে। তো এই ধরনের কোম্পানি থেকে একটু দূরেই থাকুন বন্ধুরা। সঙ্গে আরেকটা company Garden Reach Ship Builder, ঠিক আছে, খুব renowned company Garden Reach Ship Builder, এরও প্রফিট কিন্তু ভালোই বেড়েছে, ঠিক আছে। এই যে ইয়ার অন ইয়ার আপনি যদি দেখেন, এই যে কোথায় গেল, হুম, এই যে দেখুন প্রফিট ফর the period, এই যে profit for the period year on ইয়ারও বেশ ভালো বেড়েছে, এইট জিরো সেভেন্টি থেকে নাইন ট্রিপল সেভেন হয়েছে, আর কোয়ার্টার অন কোয়ার্টারও ভালো বেড়েছে, ঠিক আছে। তো গার্ডেন রিচে কালকে একটা আপসাইড দেখতে পাওয়া যেতে পারে, এটাও মার্কেট ক্লোজিং হওয়ার পরেই বেরিয়েছে report. Swiggy I P O, Swiggy I P O প্রায় এইটিন পয়েন্ট নাইন মানে নাইনটিন পার্সেন্টের মতো প্রিমিয়ামে লিস্টিং হওয়ার পরে হালকা আর কি প্রিমিয়াম পেয়েছে, ষোলো পার্সেন্ট এর মতো লিস্টিং গেন পাওয়া গেছে সুইগি থেকে। আমি তো ভেবেছিলাম পাওয়াই যাবে না, তারপর এসিএমইতেও কিন্তু পাওয়া যায়নি, প্রায় তেরো পার্সেন্ট ডিসকাউন্টে লিস্ট হয়েছে আইপিও। তারপর হচ্ছে আজকে একটা ভালো আইপিও আসছে, সেটা হচ্ছে উনিশ তারিখে, সেটা হচ্ছে এনটিপিসি গ্রিন। একটা এনটিপিসির উপর ডিটেলড অ্যানালাইসিস ভিডিও আছে চ্যানেলে, অবশ্যই দেখবেন আপনার। তাছাড়া এনটিপিসি গ্রিনে জিএমপি তিন টাকা, এখন টু পার্সেন্ট জিএমপি চলছে, এখনও অনেক দেরি আছে, উনিশ তারিখের আইপিও ওপেন ডেট আছে, ঠিক আছে। সঙ্গে Neha Bupa one point three five percent G M P আছে, আর সঙ্গে black black buck Zinka logistic I P O zero percent G M P আছে। আজকের ভিডিও এতটাই, thank you বন্ধুরা।